জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের সময়সূচি ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত, মন্তব্য নায়েবে আমিরের। নির্বাচনের প্রস্তুতি দেখতে ইউরোপীয় ইউনিয়নের দল ঢাকায় আসছে আঠারো সেপ্টেম্বর। আগামীকাল চূড়ান্ত হচ্ছে ইসির আচরণ বিধিমালা ও আরপিও সংশোধনী অধ্যাদেশ। বিমান বিধ্বস্তের পনেরো দিন পর উত্তরার মাইলস্টোন কলেজে পাঠদান শুরু। গ্রামের কাগজের রাজগঞ্জ খেদাপাড়া প্রতিনিধি এরশাদ আলীর মৃত্যু। হামলার আশি বছর পূর্তিতে পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে সতর্ক করল হিরোশিমা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জুলাই ঘোষণাপত্র ও ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছেন, বিএনপি এটিকে স্বাগত জানায়। একই সঙ্গে বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে। সৃষ্টি হবে একটি সাম্য, মানবিক মূল্যবোধ ও ন্যায়ের ভিত্তিতে গড়ে ওঠা প্রগতিশীল ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের সম্ভাবনা। নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের যে ঘোষণা দেওয়া হয়েছে, বিএনপি সেটিকেও স্বাগত জানায়। বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থা কাটিয়ে উঠতে সহায়তা করবে এবং গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে। মির্জা ফখরুল বলেন, বিএনপি আশাবাদী এই নির্বাচন যাতে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ও সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেই লক্ষ্যে সরকার ও নির্বাচন কমিশন সব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখলেও জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত। রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে আজ জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণা ইতিবাচক, তবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচনের ঘোষণা দিলে ভালো হতো। নির্বাচন উপযোগী পরিবেশ এখনও নিশ্চিত হয়নি।
জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ উল্লেখ করে তিনি বলেন, জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি সেখানে জুলাই ঘোষণাপত্র ও সনদের আইনি ভিত্তি অন্তর্বর্তীকালীন সরকারকেই দিতে হবে। তিনি বলেন, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনই জাতির আকাঙ্ক্ষা। পিআর পদ্ধতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও জানান তাহের। সংস্কার, গণহত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়ে তিনি বলেন, দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল ঢাকা সফরে আসছে আগামী আঠারোই সেপ্টেম্বর। ইইউ এর এই পর্যবেক্ষক দলে তিনজন বিদেশি এবং চারজন স্থানীয় মিলিয়ে সাতজন থাকবেন এবং দলটি আগামী সাত অক্টোবর বাংলাদেশে তাদের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ মিশন শেষ করবে বলে বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে। ইইউ এর পর্যবেক্ষক দলটি বাংলাদেশ সফরকালে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ পরিবেশ রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করবে। আর এই অনুসন্ধানী সফরের ভিত্তিতে ইইউ সিদ্ধান্ত নেবে তারা বাংলাদেশে পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। সফরকালে দলটি নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মতবিনিময় করবে। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ চূড়ান্ত করতে আগামীকাল বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সভা বসছে। এটি বর্তমান ইসির নবম কমিশন সভা। ইসির উপসচিব শাহ আলম স্বাক্ষরিত নোটিশে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সকাল এগারোটায় প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে নির্বাচন ভবনে সভা অনুষ্ঠিত হবে। এই সভায় ইসির অন্যান্য বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত নেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এর আগে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা এবং আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করে ইসি। আচরণ বিধিমালার বিষয়ে ইসির আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও ব্যক্তি পর্যায় থেকে লিখিত মতামত দিয়েছে। এছাড়াও গত দশ জুলাই অষ্টম কমিশন সভায় আরপিও সংশোধনী চূড়ান্ত করার কথা থাকলেও সময়াভাবে সেটি আলোচনায় আসেনি। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনার পনেরো দিন পর আজ রাজধানীর উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পাঠদান শুরু হয়েছে। আজ সকালে প্রতিষ্ঠানটির কলেজ শাখার শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসে। সকাল সাড়ে আটটা থেকে স্বাভাবিক নিয়মে পাঠদান কার্যক্রম শুরু হয়। এর আগে গত রোববার শিক্ষা প্রতিষ্ঠানটির কলেজ শাখার শিক্ষার্থীরা ক্যাম্পাসে এসেছিল, তবে ওই দিন কোনো পাঠদান কার্যক্রম হয়নি। শিক্ষার্থীরা যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত, আহত ব্যক্তিদের দ্রুত আরোগ্য কামনায় আয়োজিত দোয়া এবং শোক অনুষ্ঠানে অংশ নেয়। নিজেদের মধ্যে কুশলাদি বিনিময় শেষে বাসায় ফিরে যায়। গত একুশ জুলাই উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় এখন পর্যন্ত শিশুসহ নিহত হয়েছেন চৌত্রিশ জন। দগ্ধ অনেকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন।
এ ঘটনায় যেসব শিক্ষার্থী মানসিক ট্রমায় ভুগছে তাদের কাউন্সিলিংয়ের সেবা দেওয়া হয়েছে মাইলস্টোন ক্যাম্পাসে স্থাপিত কাউন্সিলিং সেন্টারে। গ্রামের কাগজের রাজগঞ্জ খেদাপাড়া প্রতিনিধি এরশাদ আলী আর নেই। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি যশোরের মনিরামপুর উপজেলার হেলাঞ্চি গ্রামের বাসিন্দা। রাজগঞ্জ বাজারের দীর্ঘদিনের পরিচিত ফটোগ্রাফি প্রতিষ্ঠান স্টুডিও মৌয়ের স্বত্বাধিকারী ছিলেন তিনি। দৈনিক গ্রামের কাগজের খেদাপাড়া প্রতিনিধি হিসেবে পত্রিকার শুরু থেকেই তিনি কাজ করে আসছিলেন। মঙ্গলবার গভীর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে তাকে মনিরামপুর হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুতে দৈনিক গ্রামের কাগজ পরিবার, রাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি, হেলাঞ্চি মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা পর্ষদ, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, সমাজকর্মী সহ নানা সংগঠন শোক প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট জাপানের হিরোশিমায় প্রথম পারমাণবিক বোমা ফেলে এক লহমায় শহরটিকে ধ্বংস ও প্রায় লাখো মানুষের মৃত্যু ঘটিয়েছিল। বিশ্বের প্রথম পারমাণবিক বোমা হামলার আশি বছর পূর্তিতে জাপানের হিরোশিমা নগরীর মেয়র আজও বিদ্যমান পারমাণবিক ওয়ারহেডগুলোর বিষয়ে বিশ্ব নেতাদের সতর্ক করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট যুক্তরাষ্ট্র লিটল বয় ডাকনামের একটি ইউরেনিয়াম বোমা ফেলে জাপানের পশ্চিমাঞ্চলীয় শহর হিরোশিমাকে ধুলার সঙ্গে মিশিয়ে দেয়। এতে তাৎক্ষণিকভাবে প্রায় আটাত্তর হাজার মানুষ নিহত হয়। আজ ওই ভয়াবহ হামলার আশি বছর পূর্তির দিনটিতে হিরোশিমায় কয়েক হাজার মানুষ শান্তির জন্য প্রার্থনায় মিলিত হন। তারা মাথা ঝুঁকিয়ে পারমাণবিক বোমা হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান। বিশ্বে জাপানই একমাত্র দেশ যারা পারমাণবিক বোমা হামলার শিকার হয়েছে। দেশটি পারমাণবিক নিরস্ত্রীকরণের প্রতি ঘোষিতভাবে প্রতিশ্রুতিবদ্ধ হলেও জাতিসংঘের পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তির স্বাক্ষরকারী বা পর্যবেক্ষক নয়। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।